আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন এলাকায় গিয়ে বিভিন্ন নারীদের জীবনের গল্প তুলে ধরি। সেই সূত্র ধরে আজ আমরা এসেছি ঢাকা সাভার কাউন্দিয়া ইউনিয়নে। দর্শক, আজ আমরা কথা বলবো একজন অসহায় বোনের সাথে। দর্শক, যখন আমরা তার সাথে কথা বলেছি তখন এই বোনটি বলেছেন যে তার গর্ভে যে সন্তানটি দেখেছেন এই সন্তানটিকে রেখে তার জামাই চলে গিয়েছেন। তো দর্শক, আমরা তার সাথে একটু কথা বলি, তারপরে শুনবো তার জীবনে কি ঘটে গেছে। আসসালামু আলাইকুম
আসসালাম,
আপা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বোলা।
ভোলা। তাহলে এই যে আপনি এখন এই যে সাভার, এখানে কিভাবে এসেছেন একটু বলেন,
এখানে আছি, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসছে চট্টগ্রাম থেকে।
একটু জোরে কথা বলুন।
আমি আমি আসবো না, আমাকে অনেক জোর করে চট্টগ্রাম থেকে আনছে, আইনে এখানে রাখছে। রাখার পরে 4-5 মাস যখন আমার বাচ্চা গর্ভে আসছে, তখন করোনা ভাইরাস আসছে, তখন উনি বেড়াইবার নাম দিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনার মানে বিয়ে হয়েছে কিভাবে, আমাদেরকে সেই গল্পটা একটু বলেন, একদম শুরু থেকে আমরা শুনতে চাচ্ছি।
আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড তখন বাড়িতে, আমার হাজব্যান্ড নতুন বাড়ির থেকে চট্টগ্রাম গেছে, আমাদের ফ্যামিলিতে ছিল।
আচ্ছা, আপনি কি করতেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম,
গার্মেন্টসে কাজ করতেন।
আমার ফ্যামিলিতে তখন ছিল, ও বেচালা রাখছি। বেশি না, আমাদের 1 মাসের ভিতরে বিয়ে হয়েছে। এই বিয়ে হওয়ার পরে জি,
মানে সম্পর্ক করে বিয়ে করছেন? আচ্ছা, সেই গল্পটা একটু বলেন, কিভাবে তার সাথে পরিচয়?
মানে আমার মামতো ভাই উনি বাড়ির থেকে চট্টগ্রাম গেছে।
হ্যাঁ,
চট্টগ্রাম যাওয়ার পরে আমার সাথে দেখা হয়েছে, আমি গার্মেন্টসে চাকরি করছি, আমাদের বাসায় ছিল, রাখছি।
হুম।
2-3 মাসের ভিতরে আমাদের বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে ও আমাকে ফালাইয়ে চলে গেছে।
বিয়ে কি আপনারা করে ফেলছেন নাকি দুই ফ্যামিলি মিলে বিয়ে হয়েছে?
না না, আমি নিজের বিয়া নিজে করছি, নিজের বিয়া নিজে করছি।
মানে
এই জন্য ওদের ফ্যামিলি
জোরে কথা বলেন আর একটু। আচ্ছা,
আমার মানে মানতে চায় না যে মাইনা নিব না, ছেলে যখন নিজের বিয়া নিজে যখন করছে, ছেলেটা ছেলে বুঝবে। অনেক কিসের করার পরে 3-4 বছর পরে, তার 3-4 বছর পরে আমাকে আমার বাচ্চা হয়েছে, বড় ছেলে হয়েছে, নিয়ে গেছে।
আপনি এদিকে তাকিয়ে কথা বলেন। হ্যাঁ,
নিয়ে যাওয়ার পরে ওদের বাড়িতে ছিলাম, বেশি দিন ছিলাম না, মনে হয় 2 থেকে 2.5 বছর ছিলাম। তারপরে আমার শ্বশুরে আমার হাজবেন্ড, আমাদের বিয়ে হয়েছে
কতদিন হয়েছে বিয়ে হয়েছে আপনাদের?
2000 মনে হয় 9 সালে মনে হয় বিয়ে হয়েছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
এখন তো বর্তমানে 20 চলে।
হ্যাঁ, 11 বছর হলো আপনার বিয়ে হয়েছে।
জি, এরকম বিয়ে হওয়ার পর থেকে এরকম করতেছে।
জি, তারপরে
আমি যতদিন চাকরি করছি আমার টাকাগুলো নিছে, ও জুয়া খেলছে, মদ খাইছে, গাঁজা খাইছে, আমার টাকা দিয়ে সব কিছু করছে। যখন আমি টাকা পয়সা দিতে পারি না, চাকরি করতে পারি না, অসুস্থ ছিলাম, তখন ও আমার অবহেলা করতো। এরকম করতে করতে আমার দিন যেত। আমার এই ছেলের পরে আর একটা বাচ্চা হয়েছে, মেয়ে।
বিয়ের কতদিন পরে আপনার ছেলে, মানে প্রথম সন্তান?
মেয়ে প্রথম সন্তান বিয়ের পরেই হয়েছে, কোনো ওষুধ জাতীয় কোনো কিছু ব্যবহার করিনি।
আচ্ছা, তার বয়স কত এখন?
আমার ছেলের বয়স বর্তমানে 10 শেষ 11-তে পড়ছে, 10 শেষ 11-তে পড়ছে আমার প্রথম ছেলে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে ওই ছেলের পরে আবার শ্বশুর বাড়িতে ছিলাম, মেয়ে পেটে লাগছে 7 মাসের সময় আমি আমাদের বাপের বাড়িতে চলে যাচ্ছি। ও কোনো খোঁজখবর নেয় নাই। বাচ্চাটা মেয়েটা হয়েছে প্রতিবন্ধী, মেয়েটা 4 বছর থাকার পরে মারা গেছে। ওর বাচ্চাটা 2 বছর হয়েছে মারা গেছে।
মানে আপনার প্রথম সন্তান মারা গেছে?
না, মেয়ে দ্বিতীয় সন্তান মারা গেছে, প্রতিবন্ধী হয়েছে।
আচ্ছা,
ও আর ওর বাবা আমাকে অনেক টর্চার করছে, এজন্য আমি রাগ করে আমার ফ্যামিলির কাছে চলে আসছি। আমার বাবাও নাই, ভাইও নাই, 4টা বোন। ও তারপরে অনেক ইয়ে করার পরে ও আবার আসছে। ও আবারও বলে কি যে আমি আর তোকে কষ্ট দিব না, তুই আমার কাছে চলে আয়। আমি আসার পরে আমাকে ডাকে নিয়ে আসার পরে আমি অনেক টাকা পয়সা নিয়ে আসছি। আমার টাকা পয়সা যখন খরচ হয়ে গেছে তখন ও আবারও পালাই দিয়ে চলে গেছে। আমার বাচ্চাটা যখন তখন মনে হয় 3 মাস না জানি 4 মাস পেটে, করোনা ভাইরাস যখন আসছে লকডাউনের আগে ও আমাকে ফালাইয়ে চলে গেছে। আজকের এতক্ষণ ওর লগে আমার লগে কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো খোঁজখবর নাই। বাড়িতে ওর বউ আছে, ও বউ নিয়ে থাকে।
সে কি আরেকটা বিয়ে করেছে?
জি, সে আরেকটা বিয়ে করছে, ওখানে ওর নিয়ে থাকে, আমার কোনো খোঁজখবর নেই না। আমি তো জানি ও বিয়ে করছে, সেই জন্য আমি আসতে চাই না। আমাকে অনেক জোর করে আনছে, বলছে ওরা ছাইরা দিছে, ওর সাথে কোনো লেনদেন নাই, তুমি চলে আসো, তুমি তো আজীবন কষ্ট করছো, আর কষ্ট করা লাগবে না। আমি এখন গাড়ি চালাই, গাড়ির ড্রাইভার হয়েছি।
প্রথম কি আপনাকে বিয়ে করছে নাকি?
তোমার জি, আমি প্রথম বউ,
হ্যাঁ, আপনি।
আমি প্রথম বউ।
আচ্ছা, তারপরে আপনাকে চিটাগং থেকে এখানে কিভাবে নিয়ে আসছে সেটা একটু যদি বলেন আমাকে।
চিটাগং থেকে এখানে নিয়ে আসছে, বলছে আর যে তুমি তো অনেক কষ্ট করছো, আর কষ্ট করা লাগবে না, আমার কাছে চলে আসো।
ও মানে আপনি চিটাগং থাকতেন, সে ঢাকাতেই থাকতো, এখানেই থাকতো।
আমি ওরা হ্যাঁ হ্যাঁ, ও বউ নিয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা, তারপরে?
ও আমারে বলছে যে ওর সাথে আমার সাথে কোনো কালেকশন নাই, তুমি চলে আসো, তুমি আমার প্রথম বউ, তোমাকে আমি আর অবহেলা করবো না, আর কষ্ট দিব না, তুমি আমার কাছে চলে আসো। এই জন্য আমি 30,000 টাকা নিয়ে ওর কাছে আসছি। ও আমার টাকা পয়সা খাইয়া ও চলে গেছে। করোনা ভাইরাস যখন আসছে না তখন ও চলে গেছে, আমার না মানে বেড়াইবার নাম দিয়ে বলে চলে গেছে।
আচ্ছা, আপনার এই যে কোলে যে সন্তানটা দেখা যাচ্ছে এর বয়স কত?
বলছে আমি এর বয়স 1 মাসে 5 দিন চলে।
কত বয়স?
1 মাস 5 দিন।
১ মাস ৫ দিন।
জি।
আচ্ছা, তো এই সন্তান কি সে মানে পৃথিবীতে আসার পরে কি সে চলে গেছে নাকি আগেই চলে গেছে?
সে আগেই চলে গেছে।
মানে আপনার গর্ভে সন্তান রেখে আপনার জামাই চলে গেছে?
জি জি, আমার গর্ভে সন্তান রাখে সে চলে গেছে বাড়িতে, মানে বেড়াবার নাম দিয়ে চলে গেছে। আজকাল এত কোনো খোঁজ খবর নেই।
আচ্ছা, আপনার এই সন্তানকে গর্ভে রেখে আপনার স্বামী চলে গেছে।
হ্যাঁ,
মানে কত মাসে যখন গর্ভে ছিল আপনার স্বামী চলে গেছে?
তখন 4 মাস আমার বাচ্চাটা গর্ভে ছিল, তখন চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
গেছে যে প্রায় 6-7 মাস হবে।
এরপর কি আপনার সাথে কোনো যোগাযোগ নেই?
না,
আপনি তো আপনার শ্বশুর বাড়িতে যাওয়া হয়নি বা কি? সেটা আপনি তো শ্বশুর বাড়ি চিনেন, আপনার বাড়িও ভোলা, তার বাড়িও ভোলা, আর সম্পর্কে সে নাকি আপনার মামাতো ভাই হয়। তাহলে আপনার মা বাবা বা আপনার মামা তারা কি বিষয়টা কি মেনে নেয়?
আমার ফ্যামিলি সব জানে, কিন্তু আমার ফ্যামিলি আমার হাজব্যান্ড খারাপ যে, এই জন্য আমাকে ওরা সবাই বলছে না আসার জন্য। আমি না বইলা, ওদেরকে না বইলা শুধু পরানোর পোশাকগুলো নিয়ে আমি আমার হাজব্যান্ডের কাছে চলে আসছি ছেলেকে নিয়ে। কাউকে বলি নাই, কাউকে জানাই নাই, না বইলা চলে আসছি ওদের কাছে, হাজব্যান্ডের কাছে।
তো এখন আপনার এই সন্তান নিয়ে আপনি এখানে কিভাবে থাকছেন বা কিভাবে খাওয়া দাওয়া করছেন বা কিভাবে আপনার সংসার চলছে?
অনেক কষ্ট করে খাইতেছি, 10 দুয়ারে ভিক্ষা করে খাইতেছি, ফেডে ফেডে বোক রাইখা মুখে সরম লাইকে লাভ নাই। এই ছেলে এই সন্তান নিয়ে আমি 10 দুয়ারে ভিক্ষা করে খাইতেছি। ও আমার কোনো খোঁজখবর রাখে না, ওর সাথে আমার সাথে কোনো খোঁজখবর নাই। আমি একা থাকি, একা চলি, ঘর ভাড়া অনেক কষ্ট করে দিই, 10 দুয়ারে ভিক্ষা করে 10 ঘর ভাড়া দিই।
তো এইভাবে আপনি কতদিন চলবেন যেন আপনি ভিক্ষা করে বা ঘর বা আপনার দুইটা সন্তান এখন তাদেরকে কিভাবে আপনি মানে লালন পালন করছেন? বা টাকা পয়সা তো আপনার কোনো কিছু নেই, কারো কাছ থেকে তো সাহায্য সহযোগিতা পাচ্ছেন না।
না, হ্যাঁ, কারো দুই একজন দিছে, চলছি, এখন দেয় না, এখন চলতে অনেক কষ্ট। এই যে বাচ্চাটা হয়েছে, আমাদের বাড়িওয়ালা আমাকে অনেক সহযোগিতা করছে, এখন বা যখন সুস্থ হয়েছি এখন আর দেখতেছে না।
আচ্ছা, মানে আপনাদের যে বাড়িওয়ালা আছে সে আপনাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে।
হ্যাঁ।
মানে এখন কি আর ওইভাবে কেউ সাহায্য সহযোগিতা করে?
না না,
তাহলে এই যে আমাদের এই যে ভিডিও করতে এসেছেন আপনি আমাদের সামনে, এই ভিডিওর মাধ্যমে কারো কাছে কি কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
যদি আপনারা দেন, দয়া লাগলে খুশি হইয়া যদি আপনারা দেন তাহলে আমি নিব।
আপনি কি চাচ্ছেন? আপনি কি সাহায্য দরকার?
হ্যাঁ, আমার সাহায্য দরকার, যদি আপনারা দয়া করে যদি দেন তাহলে আমি নিতে খুশি।
তাহলে কিভাবে নেবেন? আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? মানে যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে, মানে এই এলাকাটাতে আসতে হলে ঢাকা থেকে কিভাবে আসতে হবে, আপনি সেটা যদি একটু আমাদেরকে বলেন।
আমি তো ঠিকানা জানি না, আমি নতুন আসছি, আমি ঢাকা চিনি না, আমি এই জায়গায় আসছি, এই জায়গায় থাকি, বাইরের কোনো জায়গা চিনি না, এতটুকু আমি চিনি।
সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনারা এই বোনটির সাথে যদি কেউ যদি এই বোনটিকে সাহায্য সহযোগিতা করতে চান, যদি সরাসরি এসে সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে মিরপুর ১ থেকে দিয়াবাড়ি মোড়ে ঘাট আছে, সেই ঘাট পাড়ায় এই এলাকাটার নাম হলো কাউন্দিয়া ইউনিয়ন। কাউন্দিয়া ইউনিয়নে ঘাটের কাছে এসে, বা আপনার কোনো ফোন নাম্বার আছে?
না, আমার কোনো ফোন নাম্বার নাই, কিন্তু আমার বাড়িওয়ালার ছেলের ফোন নাম্বার দিয়ে দিছি, ফোন নাম্বার আছে কৃষ্ণ।
মানে আপনার বাড়িওয়ালার ছেলের সাথে যোগাযোগ করে আপনার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তাকে যেই নাম্বারটা আপনার বাড়িওয়ালার ছেলের নাম্বারটা দিয়েছেন আমাদেরকে, সেই নাম্বারটা মানে এসে কল দিলে আপনার সাথে কথা বলতে পারবে, এই তো?
হ্যাঁ
মানে আপনাকে যদি কোনো ওই নাম্বারে কল দিয়ে কোনো সাহায্য সহযোগিতা কেউ করে, আপনি পাবেন তো?
হ্যাঁ, অবশ্যই পাবো, যদি ওনারা যদি উনিকে দেয় অবশ্যই পাবো।
মানে এখানে
উনি আমাকে অনেক সহযোগিতা।
মানে আপনি তার নাম্বারটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই দিতে চাচ্ছি।
আরেকটা জিনিস, ওই নাম্বারে কিন্তু অনেক ফোন আসবে, কেউ ভালো কথা বলবে, কেউ খারাপ কথা বলবে, এই ধরনের কথা বলবে। মানে ভালো খারাপ সব জায়গায় আছে, কেউ সাহায্যের জন্য কথা বলবে বা কেউ বা এমনি ফোন দিবে।
হ্যাঁ,
তাহলে এই বিষয়টা কি তাকে জানিয়ে তার নাম্বারটা দিচ্ছেন?
আমি তো কিছু জানি না ভাই, আমাকে তো কিছু বলে না। এই আমি এখন হঠাৎ করে নিয়ে আসছে, যাক ভালো হয়েছে শুনলাম। আমি তো মোবাইলের সম্বন্ধে কিছু বুঝি না, নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তার এই বোনটির নিজের ফোন নাম্বার নেই, হয়তো যদি কেউ যদি সাহায্য সহযোগিতা করে হয়তো পরবর্তীতে আমরা তার নাম্বারটি ভিডিওতে দিতে পারবো। সে যেই বাড়িটিতে, যেই ঘরটিতে, যে আপনারা দেখছেন আমাদের স্ক্রিনের পিছনে যে টিনের যে বাসাটা, এই বাসাটাতে ভাড়া থাকেন। তার জামাই তার সন্তানকে 4 মাসের গর্ভে রেখে চলে গিয়েছেন, কিন্তু এখন তার ফোন নাই। কেউ যদি তাকে সাহায্য সহযোগিতা করেন তাহলে যে নাম্বারটি দেওয়া আছে এটা হলো বাড়িওয়ালার ছেলের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তার সাথে যোগাযোগ করে তাকে সাহায্য সহযোগিতা করতে পারেন। দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।